বাইক গাড়ি আসছে, গাড়ি। রাস্তা খুঁজে পাইনি, নেমে পড়ে। ফোন চলছে, ফোন। চলে এসেছি আমরা আমাদের বান্ধবীর বাড়িতে, ঠিক আছে? তো চলো, এখন ফোন ধরেনি, কোন দিকে যাবো, কার বিয়েতে ঢুকবো জানি না। চলো কোথায় যাই দেখি। এই বলো, এদিকে আয়।
আমাকে দেখো যত ব্যাগ দিয়ে দিচ্ছে,
আরে যো বিয়ে ঘর যাচ্ছি তো, এখন তো সাজিয়ে নিসনি।
ফোন ধরে
ফোন করে যা, ফোন করে যা, খুঁজে পাই নাই, ফাঁকা রাস্তায় ছুটে ছুটে যাচ্ছি।
ওখানে নেমে গেছি।
এই তো এবার মাইক বাজছে, বাঁশ জঙ্গল পুকুর টুকুর পেরিয়ে চলো।
মাইকের আওয়াজ পেয়ে গেছি।
হ্যাঁ, তুই তো নাচতে থাক। হ্যাঁ হ্যাঁ,
তো সবশেষে আমরা শুনতে পাচ্ছ মাইকের আওয়াজ শুনতে পেয়ে গেছি, আমার মেয়ে নাচতে নাচতে চলে গেছে। তো চলো, ওই গেট দেখা যাচ্ছে, গেটে আমার নাম লেখা নেই। সঠিক বাড়িতে যাচ্ছি তো? হ্যাঁ নিশ্চয়ই যাচ্ছি। তো চলো, হ্যাঁ হ্যাঁ, ও ওদের দুটো বাচ্চাকে আনতে পাঠিয়েছিল, পৌঁছে গেছি অলরেডি। যে কোণে দেখো, ও মা গো মা, কি সুন্দর করে আলপনা দিচ্ছে। এটা হচ্ছে গ্রামের বিয়ে বাড়ি, এখানে বেদি সাজানো হবে, তাই জন্য সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছে।
হ্যাঁ অবশ্যই।
তো এই যে কোণে কোণেকে আমরা গিফটগুলো ধরিয়ে দিলাম।
আমি একটা সাইকেল নিয়েছি, ব্যাগটা দেখ পছন্দ নাকি সিরিয়াস।
এই দেখো বেদিটা খুব সুন্দর করে যেখানে বর বসবে ওটাও সাজানো হয়েছে, আর খুব সুন্দর করে।
আয় বাবা খাবো, আসো চলো।
এবার ও তো কিছু মেকআপ করেনি, এদিকে গ্রামের দিকে তো ভেতরের দিকটা কিছুই করেনি ও, তো তাই অনুশ্রী আমার আরেক বান্ধবী, ও একটু মেকআপ আর্টিস্ট, মেকআপ শিখেছে, তো ও একটু ওকে সাজিয়ে দিল।
হ্যাঁ
তো এপাশে দেখলাম আমরা উপরে উঠে বাড়িতে, এপাশে তত্ত্বগুলো যাবে বলে মেয়ের বাড়ি থেকে সাজানো হয়ে গেছে।
রাখো।
তো অ্যাটলিস্ট ওদের হলুদ পড়ার কথা ছিল 12টায়, কিন্তু এখন বাজে 1:30, 1:30টার সময় হলুদ এসছে ছেলের। তো 1:30টার সময় হলুদ পড়ছে, এই সময় স্নান করবে, কি অবস্থা দেখো, ক্যামেরাম্যান এই সময় এসছে। তো চলো আমরাও হলুদ মাখাই, তারপরে আসছি তোমাদের সাথে গল্প করতে। তো এই সবে ফার্স্ট ওরই এক বৌদি শুরু করেছে হলুদ মাখানো। আর আমার মেয়ে সর্বেই সর্বা, যেখানে গেল সেখানেই মধ্যমণি হয়ে গেল। ও লাগিয়ে দিল হলুদ, দেখো কেমন করে লাগাচ্ছে, দেখে দেখে আবার নিজেও লাগিয়ে দিল। উফ কত পারে বাবা,
দাঁড়া, তাকে নিবি নাহলে সে আবার
যা কর্ম করছে।
আর কেউ নেই, সবাই তো মাখাবে, আর দু তিনজন মিলে।
অনেক বেশি এখন বেশি মাখতে চায়, সবাই মাখাইলে কি হবে, ওই একটু টাচ করে দিয়ে ছবি তুলবে।
ও আচ্ছা, এখন করবো। আচ্ছা ঠিক আছে।
ওই দেখছো।
দাঁড়ান দাঁড়ান।
তুই যা, তোরটা চালু করে। আর নেই কেন কেউ, সবাই যা। মাখামাখি করবো নি? তুই আমাকে মাখাবি, আমি তোকে মাখাই। হায় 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 হায়, উলো করবেন না। আর কিরম করে লজ্জা লাগছে।
পড়ে যাব।
শাক বাজা, শাক বাজা, শাক।
এ বাচ্চা,
গানও বন্ধ, উলুও বন্ধ।
আমার একটা জামা আছে, পিছনে একটা ডেঞ্জারের ছবি আর সামনে
হ্যাঁ তাই রে। আমিও বইসা বইসা করি।
ঠিক বলছিস, রাইট,
ওই দেখ, আমিও বসে পড়ছি ভিডিও।
ঠিক বলছিস।
এরকম আঙুল ধরে।
ওইখান থেকে ভালো। আমার কাকুর ক্যামেরা আছে, আমার কাকুর ক্যামেরা আছে। আমাদের
ঠান্ডা। হাই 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 হাই, পড়ে যাবো, পড়ে যাবো। ক্যামেরাটা আমার যে আছে সব জায়গায়। আমিও তো এবার দেখতে আমি পুকুরে পড়ে যাবি।
মুখটা ধুয়ো মাসি, গাল দুটো, গাল দুটো, কিছু করো না করো, ওই দুটো ধুয়ো। এমনি জল ছড়িয়ে নাও মাথায়, মাথায় জল ছড়িয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, এবার গামছা ধুয়ো, কমর ধুয়ে নাও।
গামছা দিব।
আর পড়ে যাবে, পড়ে যাবে।
নিচে দিলাম, নিচে আবার গায়ে সাথে নিলে
ওই করতে গেলে মনে হয়। না না, খালি পায়ে আসলে ভালো তো।
ওই দেখা দেখা, তুই দেখে দেখি রে, ওই তোর মুখ দেখা।
ওই আমাদের ছবি তুলে দিবে, আমার বোন আছে।
কেমন সাজছো, কেমন সাজছো? আমাদের মেকআপ আর্টিস্ট এখনো এই সাজছে। আমি কেমন আমার সামনে
আমার ফোনটা কোথায় রে? আছে তো বেঁচে।
এদিকে
বাবা, বাইরে বেরোনো যাবে না।
যা না।
তোকে কথা বলতে কে বলছে?
তার ক্যামেরা ক্যামেরাটা দেখেছো সুন্দর।
আরে আজকে তার বিয়ে,
আমাকে ওইরকম ভালো ফটো এসেছে।
হ্যাঁ
কোন দিকে নিয়ে যাবো? তাদের বাড়ির লোক তারা তো নিয়ে যাবে, আমরা
তো তোমার ব্লগিং এর জন্য ঠিক আছে।
হ্যাঁ।